অনুষ্ঠিত হল soujit creation এর পরিচালনায় বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড শো। প্রতি বছরের মতো এবছরও অনেক মনোনীত ব্যক্তিকে বাংলা সেরা সম্মান অ্যাওয়ার্ড সম্মানে সম্মানিত করা হল। প্রতিষ্ঠানের কর্ণধার সম্মানীয় সৌজিত ভট্টাচার্য সাংবাদিকদের জানালেন, আজ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনেক প্রতিভাবান ও সহযোদ্ধা গুণী মানুষদের সম্মান জানাতে পেরে আমরা খুবই আনন্দিত। আগামী দিনে চাইব এরকম আরও কর্মসূচি করতে এবং সবার সাথে হাতে হাত মিলিয়ে একসাথে পথ চলতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টলিউডের প্রখ্যাত অভিনেতা Neel Bhattacharjee. সমগ্র অনুষ্ঠানের মূল উদ্যোক্তারা ছিলেন সম্রাট দেব, জয়ন্ত মজুমদার, প্রিয়াঙ্কা রাজ, রূপম সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌমিতা দাস, সহেলী রায়, ভুবনেশ্বর দে, মিতান্বিতা রায়, বাপ্পাদিত্য মাইতি, পাপিয়া পাল ও স্বয়ংসিদ্ধা আয়ুস্মিতা মা।
বছর হচ্ছে এটা, মানে প্রত্যেক বছরই আমরা ধরুন 100 থেকে 150 জন, 200 জন, মানে যেমন makeup artist, model, nail artist, doctor, advocate, যারা আর্টিস্ট আছে মানে সোশ্যাল মিডিয়াতে তারা পরিচিত লাভ করতে পারছে না, তাদের একটা সোশ্যাল মিডিয়া অ্যাচিভমেন্টের জন্য একটা আমরা অ্যাওয়ার্ড শো রেখেছি, soujit creation পেজের বাংলার সেরা সম্মান অ্যাওয়ার্ড শো 2025। সেখানে আমাদের চিফ গেস্ট ছিল Neel Bhattacharya স্যার, আপনারা দেখতে পাচ্ছেন। তার হাত থেকে 100 থেকে 150 জন মেকআপ আর্টিস্ট বলুন, আর্টিস্টরা সবাই সম্মান পেয়েছে, অ্যাওয়ার্ড পেয়েছেন, সবাই অনেক খুশি। আগামী দিনে আমরা চেষ্টা করবো এরকম যেন প্রোগ্রাম করতে পারি, আরও আর্টিস্টদের সামনের সারিতে আনতে পারি। নমস্কার।
Thank you.
একটা সুন্দরভাবে একটা ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে, একটা সুন্দর জায়গায়। আমি দেখছিলাম অডিটোরিয়ামটা দূর থেকে, এত সুন্দরভাবে সবকিছু অর্গানাইজ করা হয়েছে। তো পুরো টিমকে আমার বেস্ট উইশেস। I hope এইভাবেই ওরা আরো গ্রো করতে থাকুক, আর আমি চাইবো সবসময় ওদের পাশে থাকতে।
আচ্ছা, এরপর আজকে এই ফেব্রুয়ারি মাস মানে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তো সেটা নিয়ে তোমার কি প্ল্যান যদি একটু দর্শকদের জানাও।
I think খুব ভালো যে একটা ভ্যালেন্টাইন্স উইক চলছে আজকে। I think chocolate day, অনেক কিছু দেখছিলাম আমি ইনস্টাগ্রামে আর ফেসবুকে। বাট I think যাদের মনে ভালোবাসা আছে তাদের জন্য পুরো বছরটাই ভালোবাসা। তো পুরো বছরই যেন সবার খুব ভালোবাসায় কাটুক, এটাই আমি চাই।
দাদা, আরেকটি প্রশ্ন যেটা এখন ইন্ডাস্ট্রিতে চলছে, শুটিং নিয়ে যে সমস্যাটি চলছে ফেডারেশন এবং ডিরেক্টরস গিল্ডে, এইটা নিয়ে যদি একটু দর্শক জানাও। তুমি এখন ধারাবাহিকের সাথে যুক্ত আছো।
আমার মনে হয় এটা একটা ইন্টারনাল ব্যাপার, and I think I am sure সব দর্শকরা যেটা চায় সেটা হচ্ছে, সেটা হলো শুটিং একদম ভালোভাবে হচ্ছে আর সেইভাবেই হতে থাকবে। ছোট দ্বন্দ্ব একটু যখন কয়েকজন একটা ফ্যামিলিতে থাকে তখন একটু এদিক ওদিক হয়, কিন্তু তারপরে সবকিছু মিটে গিয়ে ভালোভাবে সব এগোতে থাকে।
তো জিনিয়ার জন্য কি গিফট দিবে করলে?
এখনো ভাবিনি, ভাবলে আমি তোমাদের জানাবো।
ঠিক আছে, thank you.
Thank you, thank you so much.
Thank you. নিয়ে নেবে।
গ্রুপ অফ কোম্পানির বর্তমান সিইও অ্যান্ড প্রফেশনাল মডেল। তো soujit creation এসে খুব ভালো লাগলো, ওনাদের হাত থেকে অ্যাওয়ার্ড পেয়ে। ওনারা আমাকে আমন্ত্রিত করেছিলেন।
শুরু হয়নি, বলুন।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে এই বাংলায় চিরদিন খুঁজে পাই। নমস্কার, আমি ডক্টর শিবাংশু, আমি একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। সৌজিত ক্রিয়েশনকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং Neel বন্দ্যোপাধ্যায় ওনার কাছ থেকে awards টা পেয়ে ভীষণ ভীষণ ভালো লাগছে। গত 15 বছর আমি আমার প্র্যাকটিসের মধ্যে রয়েছি এবং ম্যাক্সিমামটাই আমি যারা সামাজিকভাবে খুব পুয়ার পিপল তাদেরকে হেল্প করার ভীষণভাবে চেষ্টা করি। অসংখ্য ধন্যবাদ। Thank you everyone.
ঠিক আছে।
নমস্কার, আমি মিতান্বিতা রয়, আমি শিলিগুড়ি থেকে এসেছি। আমি আজকে যেই ক্যাটাগরির অ্যাওয়ার্ডটা পেলাম সেটা মূলত dance performer plus dance choreographer. তো সৌজিত ক্রিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রিত করার জন্য। ওনারা আরও বড় বড় প্রোগ্রাম অর্গানাইজ করুক, পাশে আছি। নমস্কার।
Thank you.
হবে বলুন।
বলুন আপনি।
নমস্কার, আমি ডক্টর সমীর শীল, কবি, সাহিত্যিক ও রবীন্দ্র গবেষক এবং চাকরি সূত্রে পেশাগতভাবে আমি পশ্চিমবঙ্গ সরকারের সচিব এবং অধীক্ষক PFPCA। আমার 17টা বই আছে রবীন্দ্রনাথের ওপরে এবং অন্যান্য বিষয়ের ওপরে, চর্যাপদ, লালন এবং বাংলা সাহিত্যের ওপরে। এবছর 3টে বই বেরিয়েছে। তার মধ্যে একটা খুব আকর্ষণীয় সহজ পাঠ চর্যাপদ, সমকালীন বাংলায় চর্যাপদের একদম কবিতার রূপ। আপনারা যেমন শোনেন যে জানেন প্রথম চর্যাপদ কাহ্নপাঠ যেটা, কায়া তরুবড় পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে বৈঠ কালো, সেটার সমকালীন কবিতার রূপ শুনলে ভালো লাগবে। কায়ারূপ তরুবর পাঁচ তার ডাল, চঞ্চল চিত্তহেরি পশিল কাল, এরকম আছে। 48.5খানা চর্যাপদেরই করা আছে। মেঘদূতের অনুবাদ।